Hello everyone, welcome to Bionock. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। পরীক্ষা একদম সামনেই, পরীক্ষার মরশুমে ভালো থাকতেই হবে প্রত্যেককে। আর দেখো, আমি কিন্তু পার্ট ওয়ান এবং পার্ট টু দুটোকে ক্লিয়ার করিয়েছি, আপলোডও হয়ে গেছে ভিডিও। বংশগতির আণবিক ভিত্তি বা মলিকুলার বেসিস অফ ইনহেরিটেন্সের উপরে আমরা সাতাত্তরটা কোশ্চেনকে কমপ্লিট করিয়েছিলাম। আমরা বলেছিলাম যে আটাত্তর দাগের কোশ্চেন থেকে কিন্তু আমরা এই স্লাইডে কমপ্লিট করব, এই লেকচারে কমপ্লিট করব, এই কন্টেন্টে আমরা সেটাকে ক্লিয়ার করে দিব। এবং অবশ্যই সেই কথা মতো কিন্তু চলে এসেছি। একদম কনসেপ্টকে ক্লিয়ার করানোর জন্য সবসময় বায়োনক তোমাদের জন্য রয়েছে আর আমি রয়েছি তোমাদের জন্য, ঠিক আছে? তাই কোনো ডাউট থাকলে আমাকে আমার কমেন্ট সেকশানে জানাবে, আমাকে মেল করতে পারো। সাথে দেখবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আমার যে স্লাইডগুলো যেগুলো আমি এখানে ইউটিলাইজ করছি তার প্রত্যেক কোণেই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেটাই তোমার ইচ্ছে, কেমন? আর অবশ্যই আমাকে চ্যানেলে কমেন্ট করে জানিও, তোমার যদি কোনো ডাউট থাকে, কোনো প্রবলেম থাকে, আমি অবশ্যই সলভ করব। আর আরেকটা কথা বলে রাখি প্রত্যেককে, দেখো একটু স্পিড লেকচার হচ্ছে, কিছু করার নেই, কারণ সময় একদম কম, তার মধ্যে সমস্ত কন্টেন্টকে ক্রিয়েট করতে হচ্ছে, এডিট করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, সেই জন্য তাই একটু মেনে নিও। এরপরে যত কন্টেন্ট আসবে সেগুলো কিন্তু ধীরে সুস্থে একদম প্রপার টাইমিং মেনটেন করে সাপ্লাই করা হবে তোমাদের জন্য, মানে প্রোভাইড করা হবে, ঠিক আছে? এখন প্রত্যেকটা কন্টেন্ট একটু ফাস্ট হবে, আমি একটু স্পিডে বলবো এবং তুমি কিন্তু ওটাকে একটু ভালো করে তোমার ইউটিউবের যে সেটিংসের যে স্পিড কন্ট্রোল রয়েছে সেখানে গিয়ে স্পিড কন্ট্রোল করে তুমি পড়তে পারো। আদারওয়াইজ কিন্তু তুমি ইজিলি বুঝতে পারবে, কারণ আমার প্রত্যেকটা ভয়েস এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ কিন্তু খুবই মানে জাস্ট ইউনো কোনোভাবে জড়ায় না, একদম স্মুথলি হয়, তাই তোমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আর অসুবিধা যদি হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো শুরু করা যাক আজকের আমাদের ফার্স্ট এমসিকিউ। দেখো প্রথম এমসিকিউ কী বলছে, আটাত্তর দাগের এমসিকিউ বলছে, একটি পলিপেপটাইড শৃঙ্খলে পঞ্চাশটি বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড উপস্থিত থাকে, এর সংশ্লিষ্ট এমআরএনএতে কতগুলো বেস পেয়ার উপস্থিত থাকবে? স্যার বলে দিয়েছে আমাকে কতগুলো অ্যামাইনো অ্যাসিড, পঞ্চাশটি অ্যামাইনো অ্যাসিড। আচ্ছা তুমি বলো আমাকে, পঞ্চাশটি অ্যামাইনো অ্যাসিডের জন্য কতগুলো কোডন থাকবে? পঞ্চাশটা কোডন থাকবে, কারণ আমরা জানি একটা কোডন একটা নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিডের সংকেত বহন করে। তাহলে পঞ্চাশটি অ্যামাইনো অ্যাসিডের জন্য কতগুলি কোডন? পঞ্চাশটি কোডন। এই পঞ্চাশটি কোডনের প্রত্যেকটা কোডন কতগুলো করে নিউক্লিওটাইড বেস থাকে? তিনটা করে নিউক্লিওটাইড বেস থাকে। তাহলে কতগুলো কোডন? পঞ্চাশটা কোডন। প্রত্যেকটা কোডনে নিউক্লিওটাইড কটা করে থাকে? তিনটা করে থাকে। উদাহরণ দেই, এইউজি। এইউজি হচ্ছে একটা কোডন, এই কোডনে কটা নিউক্লিওটাইড আছে? এক, দুই, তিন। আর একটা কোডন কটা অ্যামাইনো অ্যাসিডের সংকেত বহন করে? একটাই। এইউজি কোডনটি যে অ্যামাইনো অ্যাসিডের সংকেত বহন করে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি মিথিওনিন। ওকে, কি বলি তাকে আমরা? মিথিওনিন। তাহলে এখানে প্রত্যেকটা কোডনে যদি তিনটে করে নিউক্লিওটাইড বেস থাকে এবং টোটাল পঞ্চাশটা অ্যামাইনো অ্যাসিডের জন্য যদি পঞ্চাশটা কোডন রেসপন্সিবল থাকে, তাহলে টোটাল নিউক্লিওটাইড কতগুলো হবে? দেড়শোটা নিউক্লিওটাইড হবে। পঞ্চাশ তিনে দেড়শো, একশো পঞ্চাশ। তাহলে অ্যান্সার কী হবে এখানে? অ্যান্সার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েটলি রাইট অ্যান্সার হচ্ছে কোনটা? ওয়ান হান্ড্রেড ফিফটি, একশো পঞ্চাশটি নিউক্লিওটাইড বেস পেয়ার অবস্থান করবে। চলো পরবর্তী কোশ্চেন উনআশির দাগে, আরএনএর কোন স্থানে অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়? স্যার আরএনএর কোন স্থানে অ্যামাইনো অ্যাসিড যুক্ত হবে? আরএনএর স্ট্রাকচার হচ্ছে five prime to three prime, তো গঠনগত জিন কোথায় অবস্থান করে? থ্রি প্রাইমের দিকে অবস্থান করে। তাহলে কোন দিকে যুক্ত হবে? যুক্ত হবে থ্রি প্রাইম প্রান্তে। ওকে, তাহলে আরএনএর যে স্থানে অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয় সেটা হচ্ছে কোন প্রান্ত? থ্রি প্রাইম প্রান্ত। আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট আশি দাগের কোশ্চেনে যাচ্ছি আমরা, কোন কোন অ্যামাইনো অ্যাসিড কেবলমাত্র একটি কোডন দ্বারা সূচিত হয়? স্যার একটি কোডন দ্বারা সূচিত হয়, হ্যাঁ, এখানে বোঝার আছে। অ্যাকচুয়াল কনসেপ্ট হচ্ছে কি, আমরা জানি ভালোভাবেই যে কোডন সর্বদা অবক্ষয়ধর্মী হয়, অর্থাৎ একটি নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিডের জন্য একাধিক কোডন রেসপন্সিবল থাকে। বাট আমাদের শরীরে দুটো অ্যামাইনো অ্যাসিডের আমি উদাহরণ দিতে পারি, তার মধ্যে একটি হচ্ছে মিথিওনিন আর একটি হচ্ছে ট্রিপ্টোফ্যান, যারা কিন্তু একটি কোডন দ্বারাই সূচিত হয়। যেমন মিথিওনিন সূচিত হয় এইউজি কোডন দ্বারা, আর ট্রিপ্টোফ্যান সূচিত হয় এজিজি কোডনের দ্বারা। ট্রিপ্টোফ্যান কোন কোন কোডনের দ্বারা সূচিত হয়? কেবলমাত্র এজিজি এই কোডনের দ্বারা সূচিত হয় ট্রিপ্টোফ্যান, আর কেবলমাত্র এইউজি এই কোডনের দ্বারা সূচিত হয় কে? মিথিওনিন। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে এখানে মিথিওনিন আর ট্রিপ্টোফ্যান। অ্যান্সার হবে কি এখানে? মিথিওনিন এবং ট্রিপ্টোফ্যান। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাচ্ছি, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। সেন্ট্রাল ডগমা কোন সংশ্লেষ এর কাজের সঙ্গে যুক্ত নয়? আচ্ছা, সেন্ট্রাল ডগমা কোন সংশ্লেষ কাজের সঙ্গে যুক্ত নয়? স্যার সেন্ট্রাল ডগমা কি? What is central dogma? বিজ্ঞানী ফ্রান্সিস ক্রিক আবিষ্কার করেছিলেন একটা পদ্ধতি, যে পদ্ধতিতে তিনি দেখিয়েছিলেন যে ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয় রেপ্লিকেশনের দ্বারা, ডিএনএ থেকে আরএনএ তৈরি হয় ট্রান্সক্রিপশনের দ্বারা, আরএনএ থেকে প্রোটিন তৈরি হয় ট্রান্সলেশনের দ্বারা। এখন ফ্যাক্ট হচ্ছে যে তাহলে আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল ডগমাতে রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন সবই হচ্ছে, শুধু একটা ছাড়া, সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের সংশ্লেষ। অ্যামাইনো অ্যাসিডের সংশ্লেষটাই হচ্ছে এখানে রাইট অ্যান্সার, কারণ সেটি কিন্তু সেন্ট্রাল ডগমার অংশ নয়। কারণ সেন্ট্রাল ডগমার অংশ হচ্ছে তিনটে, ডিএনএ সংশ্লেষ, আরএনএ সংশ্লেষ, প্রোটিন সংশ্লেষ। প্রোটিন সংশ্লেষের জন্য অ্যামাইনো অ্যাসিড সংশ্লেষ দরকার, সেটা অন্য পাথওয়েতে হবে, সেটা কখনো ট্রান্সলেশনের সময় হবে না, ঠিক আছে? তো এই জন্য অ্যান্সার হচ্ছে অ্যামাইনো অ্যাসিড সংশ্লেষ, যেটা সেন্ট্রাল ডগমার অংশ নয়। জিনগত উপাদানের নিয়ন্ত্রক একককে কি বলা হয়? স্যার জিনগত উপাদানের নিয়ন্ত্রক একককে ওপেরন বলে। What is operon? আমরা জানি আমাদের শরীরে একাধিক জিন রয়েছে, সমস্ত জিন কিন্তু সবসময় সুইচ অন থাকে না, সমস্ত জিন কিন্তু সুইচ অফ কন্ডিশনেই থাকে। যখনই প্রয়োজন হয় তখনই কিন্তু ইন্ডিউসার বা প্রভাবকের উপস্থিতিতে জিনটা কি হয়ে যায়? সুইচ অন হয়ে যায়। আর এই নিয়ন্ত্রণকে বলা হয় ওপেরন সিস্টেম, যে ওপেরন সিস্টেম সুইচ অন এবং সুইচ অফ হওয়ার মাধ্যমে কিন্তু আমাদের জেনেটিক রেগুলেশন হয়। তো অ্যান্সার কী হবে এখানে? অ্যান্সার হচ্ছে ওপেরন। আমরা পড়াশোনা করেছি lac operon, arabinose operon, tryptophan operon, এগুলো প্রত্যেকটাই কিন্তু ওপেরনের এক একটা উদাহরণ। আমাদের সিলেবাসে রয়েছে ল্যাক ওপেরন, ট্রিপ্টোফ্যান এবং অ্যারাবিনোজ হায়ার ক্লাসে পড়ানো হয়। তোমাদের সিলেবাসে কিন্তু ল্যাক ওপেরন রয়েছে, তোমরা ল্যাক ওপেরন স্টাডি করেছো। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি আমরা, আশা করি ক্লিয়ার হয়েছে। আটাত্তর থেকে বিরাশি অবধি কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছি। চলো নেক্সট কোশ্চেনে যাচ্ছি, তিরাশি দাগের কোশ্চেন। প্রদত্ত তথ্যগুলি পড়ো এবং সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রথম দিয়েছে ল্যাকটোজ এক্স এর সাবস্ট্রেট। আচ্ছা, ল্যাকটোজ এক্স এর সাবস্ট্রেট, কার সাবস্ট্রেট ল্যাকটোজ এক্স এর? তাহলে এখানে এক্স মানে কি? এক্স মানে হচ্ছে বিটা গ্যালাক্টোসাইডেজ। এক্স মানে কি? এক্স মানে হচ্ছে বিটা গ্যালাক্টোসাইডেজ। তাহলে এক্স হচ্ছে কার সাবস্ট্রেট? মানে ল্যাকটোজ হচ্ছে এক্স এর সাবস্ট্রেট, মানে ল্যাকটোজকে ভাঙে কি বিটা গ্যালাক্টোসাইডেজ ভেঙে দেয়, গ্লুকোজ এবং কিসে গ্লুকোজ এবং গ্যালাক্টোজে ভেঙে দেয়, ঠিক আছে। নেক্সট, ওয়াই এর মাধ্যমে ল্যাকটোজ কোষের মধ্যে প্রবেশ করে। আচ্ছা, ওয়াই ওয়াই এখানে তাহলে কি হবে? দেখো ল্যাকটোজকে বিটা গ্যালাক্টোসাইডেজ তবেই ভাঙবে যদি ল্যাকটোজ ব্যাকটেরিয়ার মধ্যে প্রবেশ করে, ইসিরিচিয়া কোলির মধ্যে প্রবেশ করে, আর সেটি প্রবেশ করে কার দ্বারা? পারমিয়েজের দ্বারা। কার দ্বারা প্রবেশ করে? পারমিয়েজ। ওকে, সো পারমিয়েজ এই পারমিয়েজের দ্বারাই কিন্তু ল্যাকটোজটা কোথায় প্রবেশ করে? কোষের মধ্যে প্রবেশ করে। আর তিন নম্বর যেটা বলছে, রিপ্রেসর প্রোটিন জেটের সঙ্গে যুক্ত হয়। আচ্ছা, রিপ্রেসর প্রোটিন কার সঙ্গে যুক্ত হয়? অপারেটরের সঙ্গে। তাহলে জেট মানে কি? জেড মানে হচ্ছে এখানে অপারেটর, যার সঙ্গে রিপ্রেসর প্রোটিন যুক্ত হয়। রিপ্রেসর প্রোটিন কিন্তু অপারেটরের সঙ্গে যুক্ত হয়ে ওপেরনকে কী করে? সুইচ অফ কন্ডিশনে রাখে। আর যখন ইন্ডিউসার প্রবেশ করে তখন সেই ইন্ডিউসার রিপ্রেসরের সঙ্গে যুক্ত হয় এবং অপারেটর থেকে রিপ্রেসরকে বের করে দেয়, তখন ওপেরন সুইচ অন হয়। ঠিক আছে, তাহলে অ্যান্সার এখানে কি হবে? অ্যান্সার হচ্ছে এখানে এক্স বিটা গ্যালাক্টোসাইডেজ, ওয়াই হচ্ছে পারমিয়েজ আর জেড হচ্ছে অপারেটর। এক্স হচ্ছে বিটা গ্যালাক্টোসাইডেজ, ওয়াই হচ্ছে পারমিয়েজ আর জেড হচ্ছে অপারেটর। ওকে, চুরাশি দাগের কোশ্চেন, জিন প্রকাশের নিয়ন্ত্রণ সমূহ প্রয়োগ করা হয়। স্যার জিন প্রকাশের নিয়ন্ত্রণ সমূহ কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়? আচ্ছা, এখানে অপশান দেখে নিই। প্রথম অপশান অবশ্যই রাইট, ট্রান্সক্রিপশনের সময়। দ্বিতীয় অপশানও রাইট, প্রসেসিংয়ের সময়। তৃতীয় অপশানও রাইট, নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজমে এমআরএনএ স্থানান্তরণের সময়। এবং চতুর্থ অপশানও রাইট, ট্রান্সলেশনের সময়। তাহলে উক্তিগুলো সবগুলোই কিন্তু রাইট। দেখো সবগুলোই হচ্ছে রাইট অ্যান্সার। সমস্ত ক্ষেত্রেই কিন্তু আমরা জিনের রেগুলেশন সিস্টেম বা জিনের কন্ট্রোল মেকানিজমকে কিন্তু আমরা কি করতে পারি? ইউটিলাইজ করতে পারি বা ব্যবহার করতে পারি। পরবর্তী কোশ্চেন যাচ্ছি পঁচাশি দাগের কোশ্চেন, হিউম্যান জিনোম প্রজেক্ট অনুসারে বেস পেয়ারের সংখ্যা কয়টি? স্যার হিউম্যান জিনোম প্রজেক্ট অনুসারে মানুষের ক্ষেত্রে বেস পেয়ারের সংখ্যা হচ্ছে three into three into ten to the power nine B P, B P মানে বেস পেয়ার। তো হিউম্যান জিনোম প্রজেক্ট অনুসারে মানুষের দেহে টোটাল নিউক্লিওটাইড বেস পেয়ার হচ্ছে three into ten to the power nine. Okay, next question, সব সর্বশেষ কোন মানব ক্রোমোজোমের সিকোয়েন্স করা হয়েছিল? আচ্ছা, সর্বশেষে কেন করা হবে? নিঃসন্দেহে বুঝতে পারছো যে ওই ক্রোমোজোমের আকৃতি সবথেকে বড়। মানুষের ক্ষেত্রে প্রথম ক্রোমোজোম অটোজোম, যেটা অবশ্যই ফার্স্ট ক্রোমোজোম, এক নম্বর ক্রোমোজোমের আকৃতি সবথেকে বড়। আর মানুষের ক্ষেত্রে ডিস্ট্রপিন বলে একটা জিন রয়েছে। কোন জিন? ডিস্ট্রপিন বলে একটা জিন রয়েছে, সেটা কিন্তু সবথেকে বড় জিন। তাহলে মানুষের শরীরে সবথেকে বড় ক্রোমোজোম হচ্ছে প্রথম ক্রোমোজোম বা এক নম্বর ক্রোমোজোম, সবথেকে বড় জিন হচ্ছে ডিস্ট্রপিন জিন। এই এক নম্বর ক্রোমোজোম সবথেকে বড় হওয়ার জন্য এর নিউক্লিওটাইড বেস পেয়ারের সংখ্যাও অনেকটা বেশি, তাই একে সিকোয়েন্সিং করতে সবথেকে বেশি সময় লেগেছে। তাহলে অ্যান্সার কী হবে এখানে? ক্রোমোজোম নাম্বার এক, যাতে সিকোয়েন্সিং করতে হিউম্যান জিনোম প্রজেক্টের সময় সবথেকে বেশি সময় এখানেই ব্যয়িত হয়েছে। পরবর্তী question, expressed sequence tags E S T বলতে কি বোঝায়? স্যার এক্সপ্রেসড সিকোয়েন্স ট্যাগস মানে আরেক কথায় এক্সনই বলা চলে, যেটা অবস্থান করে মেসেঞ্জার আরএনএর উপরে, যারা প্রোটিন সংশ্লেষের বার্তা বহন করে, তো তাকেই আমরা কি বলি? Express sequence tags. Answer কি হবে? আরএনএ হিসেবে প্রকাশিত জিনকে আমরা কি বলতে পারি? মেসেঞ্জার আরএনএ হিসেবে প্রকাশিত জিনকে আমরা ইএসটি বা এক্সপ্রেসড সিকোয়েন্স ট্যাগস বলতে পারি। পরবর্তী কোশ্চেন অষ্টআশির দাগে, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং পদ্ধতিতে ভিএনটিআর এর সংকরায়নের পরে অটো রেডিওগ্রাফির দ্বারা বিভিন্ন আকারের ব্যান্ড দেখতে পাওয়া যায় কেন? অটো রেডিওগ্রাফির দ্বারা বিভিন্ন ধরনের ব্যান্ড দেখতে পাওয়া যায় কেন? তার কারণ ভিএনটিআর এর বিভিন্ন আকার এবং রিপিটেটিভ সজ্জাক্রম থাকার জন্য। একদমই তাই, ভিএনটিআর এর কিন্তু রিপিটেটিভ সজ্জাক্রম থাকে। রিপিটেটিভ মানে একই সজ্জাক্রম বারবার দেখতে পাওয়া যায়, এই জন্য তাকে বলা হয় variable number of tandem repeats. Repeats তো থাকেই, তবে সেটা ভ্যারিয়েবল নাম্বার, অর্থাৎ আমার সঙ্গে তোমার মধ্যে কিন্তু কোনোভাবে ম্যাচ করবে না, তাই উভয়ের ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং কিন্তু ভিন্ন হবে। ঠিক আছে, এখানে অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে ডি এরটা রাইট অ্যান্সার। চলো উননব্বই দাগের কোশ্চেনে যাচ্ছি আমরা।
প্রদত্ত কোনটি হিউম্যান জিনোম প্রজেক্টের সঠিক বৈশিষ্ট্য নয়? আচ্ছা দেখো, প্রথম অপশান বলেছে human genome three thousand six hundred fourteen point seven, তিন হাজার ছশো চৌদ্দ দশমিক সাত মিলিয়ন নিউক্লিওটাইড বেস পেয়ার দিয়ে তৈরি। এটাই নয়, কারণ আমরা জানি যে মানুষের নিউক্লিওটাইড বেস পেয়ার হচ্ছে কত, মানুষের জিনোমে three into ten to the power nine B P, not that. So answer কী হবে? অ্যান্সার হচ্ছে three into three into ten to the power nine B P. Okay, three into ten to the power nine B P. তাহলে এখানে অ্যান্সার কী হবে? এখানে বলেছে কোনটা ভুল, তাহলে ভুল কোনটা হবে? হিউম্যান জিনোম প্রজেক্টে মানুষের genome three thousand six hundred fourteen point seven অর্থাৎ তিন হাজার ছশো চৌদ্দ দশমিক সাত মিলিয়ন নিউক্লিওটাইড বেস পেয়ার দিয়ে তৈরি, এটাই কিন্তু ভুল অ্যান্সার। চলো নেক্সট, উননব্বই দাগে, মানে এটাই সঠিক নয় আর কি। উননব্বই দাগে প্রদত্ত কোনটি হিউম্যান জিনোম প্রজেক্টে, ও বলে দিয়েছে সরি, নব্বই দাগে জেল ইলেকট্রোফোরেসিসের সময় ইথিডিয়াম ব্রোমাইড দ্বারা রঞ্জিত ডিএনএ খণ্ডকগুলোকে আলট্রাভায়োলেট রশ্মির আন্ডারে যদি দেখা হয় তাহলে কেমন কালারের দেখতে লাগবে? দেখো এটা নিয়ে কিন্তু আমরা আগেও কথা বলেছি যে জেল ইলেকট্রোফোরেসিস করার সময় যখন আমরা ইথিডিয়াম ব্রোমাইড ইউজ করি, ইউভি লাইটের আন্ডারে ডিএনএ ব্যান্ডকে দেখতে অনেকটা গাঢ় কমলা কালারের হয়, অরেঞ্জ কালারের দেখতে লাগে। আর এখানে ইথিডিয়াম ব্রোমাইড তোমাকে ব্যবহার করতেই হবে, কারণ তুমি যদি ইথিডিয়াম ব্রোমাইডকে না ব্যবহার করো তাহলে কিন্তু ইউভি লাইটের আন্ডারে তুমি ডিএনএর ব্যান্ডকে খুঁজেই পাবে না। সেই জন্য রঞ্জিত করতে হবে বা পিগমেন্টস দিতে হবে। আর এই পিগমেন্টস হিসেবে আমরা এখানে কি ইউজ করি? পিগমেন্ট হিসেবে বা রঞ্জক হিসেবে আমরা ব্যবহার করি ইথিডিয়াম ব্রোমাইড, যা কিন্তু ইউভি লাইটের আন্ডারে ডিএনএর ব্যান্ডকে অনেকটা গাঢ় কমলা কালারের মতো দেখায়। ওকে, কনসেপ্ট ক্লিয়ার হয়েছে? আমরা কনসেপ্ট ক্লিয়ার করিয়েছি তিরাশি থেকে নব্বই অবধি, আশা করি বুঝতে পেরেছো সবাই। পরবর্তী কোশ্চেন একানব্বই দাগ, জেল ইলেকট্রোফোরেসিসের সময় ডিএনএর খণ্ডকগুলি আগারো জেল মাধ্যমে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার শর্ত কি? স্যার নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার শর্ত কি হতে পারে? আচ্ছা বলো তুমি যে ডিএনএর কোন খণ্ডক দ্রুত যাবে? অবশ্যই ছোট খণ্ডক। তাহলে যেগুলো ক্ষুদ্র খণ্ডক, যেগুলোকে আমরা ভিএনটিআর বলছি, variable number of tandem repeats, ওগুলো কিন্তু খুব দ্রুত আগারো জেলের মধ্য দিয়ে সহজে কোন দিকে যেতে থাকবে? অ্যানোডের দিকে যেতে থাকবে। কারণ ডিএনএ হচ্ছে নেগেটিভ, তো নেগেটিভ মানে সে ক্যাথোড মানে পজিটিভের দিকে যাবে, পজিটিভ যে তড়িৎদ্বার মানে অ্যানোডের দিকে পরিবাহিত হবে। তো এখানে পার্টিকুলার অ্যান্সার হচ্ছে ডিএনএর ছোট খণ্ডকগুলো অনেকটা বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে, কারণ বড় যে সমস্ত খণ্ডকগুলো সেগুলো কিন্তু জেলের মধ্য দিয়ে সহজে যেতে পারবে না, কারণ জায়গা পাবে না। আর ছোট খণ্ডকগুলো খুব দ্রুত কি করতে পারবে? স্থান পরিবর্তন করতে পারবে। আমরা এটাই দেখতে পাই না, যারা ওয়েটফুল হয় তারা কিন্তু সহজে ছুটতে পারে না, বাট যারা রোগা হয় তারা কিন্তু ইজিলি ফিটনেসের জন্য খুব দ্রুত ছুটতে পারে, কারণ তাদের ওজন অনেকটা কম হয়। তাহলে এখানে ঠিক একই রকমভাবে জেলের মধ্য দিয়ে তারাই ছুটতে পারবে যাদের কিন্তু আকৃতি অনেকটা ছোট, ছোট খণ্ডক। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ের সঙ্গে সম্পর্কিত সঠিক তথ্যগুলো চিহ্নিত করো। আচ্ছা প্রথমত বলেছে এটি এলাইজার উপরে ভিত্তি করে করা হয়, একদম ভুল, কারণ ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং পিসিআর এর উপর ভিত্তি করে করা হয়, পলিমারেজ চেন রিঅ্যাকশন, এলাইজা বা এনজাইম লিঙ্কড ইমিউনোজরবেন্ট অ্যাসের উপরে ভিত্তি করে নয়, তাই প্রথমটা কিন্তু ভুল। চলো পরেরটা দেখি, এটি পিসিআর নির্ভরশীল, একদম যেটা এক্ষুনি আমরা বললাম নির্ভর করে করা হয়। ফরেন্সিক বিশেষজ্ঞ দ্বারা ব্যবহৃত হয়, একদমই তাই, ফরেন্সিকের দ্বারা ব্যবহৃত হয় আসামিকে চিহ্নিতকরণ করার জন্য। ব্যক্তি বিশেষে ফিঙ্গারপ্রিন্টিংয়ের উপরে নির্ভরশীল না, সবসময় কিন্তু আমরা পার্সোনালিটি টেস্ট কিন্তু ফিঙ্গারপ্রিন্টিং দিয়ে করতে পারি না, অর্থাৎ ব্যক্তি বিশেষে অলরেডি এটা ফিঙ্গারপ্রিন্ট মানে ব্যক্তি বিশেষ ব্যক্তি বিশেষের ফিঙ্গারপ্রিন্টের উপরে কিন্তু নির্ভরশীল হয় না।
আর পাঁচ নম্বর বলছে এটি পিতৃত্ব নির্ধারণ পরীক্ষা। অবশ্যই এটি পিতৃত্ব নির্ধারণ পরীক্ষা, কারণ প্যাটার্নিটি টেস্ট আমরা করতে পারি এর দ্বারা, ঠিক আছে? আমরা প্যাটার্নিটি টেস্ট করতে পারি, পিতৃত্ব নির্ণয় করতে পারি, কিন্তু আমরা কার দ্বারা? আমরা ডিএনএ ফিঙ্গার প্রিন্টিংয়ের দ্বারা করতে পারি। তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে দুই তিন পাঁচ, বিয়ের দাগেরটা হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট রাইট অ্যান্সার। চলো তিরানব্বই দাগের কোশ্চেনে যাচ্ছি। আধুনিক বায়োটেকনোলজিতে জিন মধ্যস্থ কিছু নির্দিষ্ট সিকোয়েন্স ব্যবহার করা হয়, যাকে three prime to five prime এবং five prime to three prime উভয় অভিমুখে পড়লে কিন্তু একই রকম দেখতে লাগে বা একই রকম লাগে। সেই সিকোয়েন্সকে আমরা কি বলি? স্যার সেই সিকোয়েন্সকে আমরা প্যালিন্ড্রোমিক সিকোয়েন্স বলি। এই লেকচারেরই আমরা দেখবে প্রিভিয়াস কোশ্চেনে বুঝিয়েছি প্যালিন্ড্রোমিক সিকোয়েন্স কাকে বলে, যাদেরকে five prime to three prime বা three prime to five prime যে কোনো একটা অভিমুখে যদি দুটো স্ট্র্যান্ডকে আমরা পড়ি তাহলে দেখতে কিন্তু একই রকম লাগবে। যেমন five prime G A A T T C three prime, উল্টো দিক দিয়ে যদি হয় five prime G A A T T C three prime, দেখতে একই রকম লাগে বলে একে আমরা কি বলি? প্যালিন্ড্রোমিক সিকোয়েন্স বলি। তাহলে কি হবে অ্যান্সার? জিন মধ্যস্থ প্যালিন্ড্রোমিক সিকোয়েন্স হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট রাইট অ্যান্সার। চলো, প্রথম জিন সিকোয়েন্স যুক্ত শস্য কি? মানে কোন শস্যের প্রথম জিন সিকোয়েন্সিং করা হয়েছিল? আর সেটা হচ্ছে ওরাইজা স্যাটিভা। কি কি সেটা? সেটা হচ্ছে ওরাইজা স্যাটিভা, যাকে আরেক কথা আমরা কি বলি? ধান বলি। ওকে, ধানের ক্ষেত্রে কিন্তু প্রথম সিকোয়েন্সিং করা হয়েছিল। চলো পরবর্তী কোশ্চেনে যাচ্ছি আমরা। নেক্সট কোশ্চেন, বিবৃতি দিয়েছে, দেখো বিবৃতি, প্রথম বিবৃতি দিয়েছে ডিএনএ সিকোয়েন্স গঠন করার সময় এটি কোষের সমস্ত ডিএনএর আলাদা করা হয় এবং ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডকে বিভক্ত করা হয়। একদমই তাই, ডিএনএকে যদি সিকোয়েন্সিং করতে হয় তাহলে এত বড় ডিএনএকে আমাদের কি করতে হবে? চপিং করতে হবে, কাটতে হবে। কি দিয়ে কাটতে হবে? কাঁচি দিয়ে কাটতে হবে। এখানে কাঁচি হিসেবে আমরা কি ব্যবহার করি? মলিকিউলার সিজার ব্যবহার করি, আণবিক কাঁচিকে ব্যবহার করি, যার উদাহরণ হচ্ছে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ বলে একটি উৎসেচক, ঠিক আছে, যা ডিএনএকে চপিং করে বা কেটে কেটে দিতে সহযোগিতা করে ছোট ছোট খণ্ডকে, যাতে সিকোয়েন্সিং করাটা অনেকটা ইজি হয়। কারণ বলছে মানব জিনোম প্রায় three into ten to the power nine base pair দ্বারা গঠিত এবং এর সিকোয়েন্স গঠনের আনুমানিক খরচ কিন্তু অনেকটাই বেশি। একদমই তাই, হিউম্যান জিনোম প্রজেক্ট প্রায় তেরো বছর সময় লেগেছিল যুক্তরাষ্ট্রের সহযোগিতায়, U S A, United State of America, United State of America এই মানে এই আমেরিকার সহযোগিতায় কিন্তু এটা হয়েছিল এবং তারপরে পরে অনেকগুলো দেশ এখানে ইন্ট্রোডিউস হয় এবং প্রায় তেরো বছর সময় লেগেছিল এই প্রজেক্ট কমপ্লিট করতে এবং এর আনুমানিক খরচ প্রচুর, এটা কিন্তু সত্যি কথাই। বাট এখানে দেখো দুটো মানে অ্যাসারশন এবং রিজনের মধ্যে কোনো সম্পর্কই নেই, বাট দুটোই কিন্তু রাইট আছে, ঠিক আছে। তাহলে অ্যাসারশন এবং রিজন অর্থাৎ বিবৃতি এবং কারণ দুটোই কিন্তু সঠিক, বা দুটোর মধ্যে কোনো ব্যাখ্যা মানে দুটোর মধ্যে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ কারণ কিন্তু বিবৃতির সঠিক ব্যাখ্যা নয়। চলো ছিয়ানব্বই দাগের কোশ্চেনে যাচ্ছি। নমুনার পরিপূরক কমপ্লিমেন্টারি যে সিকোয়েন্সটা ডিএনএ সিকোয়েন্সকে শনাক্তকরণ শনাক্তকরণ করার জন্য যে স্বল্প দৈর্ঘ্যযুক্ত কৃত্রিম ডিএনএ খণ্ডক ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? কোনো নমুনাতে যে ছোট ছোট ডিএনএ খণ্ডক থাকে তাকে যদি পরীক্ষা নিরীক্ষা করতে হয়, শনাক্তকরণ করতে হয়, তার জন্য আমরা কিছু রেডিও অ্যাক্টিভ সাবস্ট্যান্স ইউজ করি, আর সেই রেডিও অ্যাক্টিভ সাবস্ট্যান্সকে আমরা বলে থাকি প্রোব। তাহলে প্রোব কি? প্রোব হচ্ছে রেডিও অ্যাক্টিভ সাবস্ট্যান্স যা দিয়ে কিন্তু আমরা সহজে কি করতে পারি, কোনো আননোন ডিএনএ সিকোয়েন্সকে, ডিএনএ ফ্র্যাগমেন্টসকে আমরা শনাক্তকরণ করতে পারি। নেক্সট, আইআরজিএসপি পুরো নাম কি? স্যার আইআরজিএসপি পুরো নাম হচ্ছে International Rice Genome Sequencing Project. Okay, I R G S P পুরো নাম কি? International Rice Genome Sequencing Project. Okay, next question, আটানব্বই দাগের কোশ্চেন, গ্রিফিথের পরীক্ষায় কোনটি অন্যতম সিদ্ধান্ত?
স্যার গ্রিফিথের পরীক্ষার কোনটি অন্যতম সিদ্ধান্ত? প্রথম বলে থাকো ডিএনএ জিন জিন বস্তু হিসেবে পাওয়া যায় না, গ্রিফিথ এটা বলেননি। গ্রিফিথ বলেছিলেন ট্রান্সফর্মিং প্রিন্সিপাল, মানে এমন একটা বস্তু রয়ে গেছে যেটা হিট কিল্ড এস থ্রির মধ্যে, যেটা কিন্তু আর টুকে এস থ্রিতে কনভার্ট করে দিচ্ছে, ঠিক আছে, এটা গ্রিফিথ বলেছিলেন। But D N A is the genetic material, সেটা পরবর্তীকালে অ্যাভেরি ম্যাকলিওড ম্যাকার্থি চালানির পরীক্ষার দ্বারা এবং Hershey Chase already S thirty five P thirty two radio active আইসোটোপকে use করে ব্যাকটেরিওফাজের দ্বারা ট্রান্সডাকশন পরীক্ষার দ্বারা প্রমাণিত করেন। তাহলে এখানে প্রথমটা ভুল হচ্ছে, এখানে অ্যাকচুয়াল অ্যান্সার হচ্ছে মৃত এ স্ট্রেইন ব্যাকটেরিয়ার জিনগত বস্তু জীবিত আর স্ট্রেইনে রূপান্তরিত হওয়া। এটাই কিন্তু অলরেডি কে বলেছিল? গ্রিফিথ বলেছিল। তাই এটাই কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েটলি রাইট অ্যান্সার। আটানব্বই থেকে সি হচ্ছে appropriately right answer. Okay, next কোশ্চেনে যাচ্ছি আমরা। এটাই হচ্ছে আমাদের শেষ স্লাইড, এই ভিডিওর শেষ স্লাইড হচ্ছে এটা, যেখানে আমরা একশো চারটা কোশ্চেনকে কমপ্লিট করাবো একশো পাঁচ নম্বর থেকে কিন্তু নেক্সট ভিডিওতে, ঠিক আছে। চলো প্রথম কোশ্চেন বলছে হার্সে এবং চেচ তাদের পরীক্ষায় S thirty five P thirty two ব্যবহার করেছিলেন ডিএনএ জেনেটিক বস্তুতা প্রমাণ করার জন্য। তাদের পরীক্ষার সিদ্ধান্ত বিষয়ক কোন তত্ত্বটি সঠিক নয়? আচ্ছা, প্রথম অপশান বলছে অপত্য ভাইরাসে পি থার্টি টু পাওয়া গেছিল, এস থার্টি ফাইভ নয়। একদমই তাই, অপত্য ভাইরাস তো পি থার্টি টু পাওয়া যাবেই, কারণ ফসফরাস দিয়ে কাকে ট্যাগ করা হয়েছিল? ডিএনএকে, আর D N A is the genetic material, তাই ডিএনএ কিন্তু ব্যাকটেরিয়ার মধ্যে প্রবেশ করেছে, তাই তার মধ্যে কি প্রবেশ করেছে? পি থার্টি টু প্রবেশ করেছে, এস থার্টি ফাইভ প্রবেশ করতে পারেনি, তাই এস থার্টি ফাইভের রেডিও অ্যাক্টিভিটি আমরা দেখতে পাবো না। অপত্য ভাইরাস পি থার্টি টুর উপস্থিতি প্রমাণ করে ডিএনএ মাতৃজনু থেকে অপত্যজনিতে সঞ্চারিত হয়েছে। একদমই তাই, ডিএনএ মাতৃজনু থেকে অপত্যজনিতে সঞ্চারিত হয়েছে, সেটা আমরা কি দিয়ে বুঝতে পেরেছি? পি থার্টি টুর রেডিও অ্যাক্টিভিটি দিয়ে বুঝতে পেরেছি, কারণ পি থার্টি টু দিয়ে আমরা কাকে ট্যাগ করেছিলাম? ডিএনএকে। এস থার্টি ফাইভ দিয়ে আমরা ট্যাগ করেছিলাম প্রোটিনকে। যদি এস থার্টি ফাইভের রেডিও অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যেত তাহলে কি বুঝতাম? প্রোটিন এক জনু থেকে আরেক জনুতে গেছে, কিন্তু এস থার্টি ফাইভের আমরা কোনো রেডিও অ্যাক্টিভিটি দেখতে পাইনি, আমরা দেখতে পেয়েছি পি থার্টি টুকে, পি থার্টি টু রেডিও অ্যাক্টিভিটিকে। আর আমরা আগে জানি পি থার্টি টু দিয়ে আমরা কাকে ট্যাগ করেছিলাম? ডিএনএকে ট্যাগ করেছিলাম। এই জন্যই রাইট অ্যান্সার কি না, অলরেডি এটা কিন্তু একদম সঠিক কথা বলেছে যে পি থার্টি টু এর উপস্থিতি প্রমাণ করে ডিএনএ মাতৃজনু থেকে অপত্যজনিতে সঞ্চারিত হয়েছে। সি দাগের অপশন বলছে অপত্য ভাইরাসে এস থার্টি ফাইভের অনুপস্থিতি প্রমাণ করে প্রোটিন এক জনু থেকে পরবর্তী জনুতে স্থানান্তরিত হয়নি। হ্যাঁ, অবশ্যই হয়নি, কারণ এস থার্টি ফাইভ তো নেই না, এস থার্টি ফাইভের কোনো রেডিও অ্যাক্টিভিটি আমরা দেখতে পাইনি। যদি দেখতে পেতাম তাহলে কি বুঝতাম যে প্রোটিন পরবর্তী জেনারেশনে গেছে, কিন্তু দেখতে পাইনি মানে এখান থেকে কি প্রমাণিত হয় যে প্রোটিন নেক্সট জেনারেশনে যায়নি, তাই এটাও সঠিক। আমাকে বলেছে কোনটি ভুল কোনটি সঠিক নয়, তো সঠিক নয় অবশ্যই ডি দাগেরটা সঠিক নয়, কারণ বলেছে প্রোটিন এবং ডিএনএ উভয়ই ব্যাকটেরিয়া থেকে ভাইরাসে প্রবেশ করেছে, মোটেও নয়। কে প্রবেশ করেছে? ডিএনএ প্রবেশ করেছে, যার জন্য আমরা P thirty two radio activity দেখতে পেয়েছি বা তেজস্ক্রিয়তা দেখতে পেয়েছি। যদি প্রোটিন প্রবেশ করতো তাহলে আমরা এস থার্টি ফাইভেরও তেজস্ক্রিয়তা দেখতে পেতাম। ঠিক আছে, অ্যান্সার বুঝতে পারা গেছে। চলো একশো দাগের কোশ্চেনে যাচ্ছি আমরা। গ্রিফিথের পরীক্ষায় প্রদত্ত শর্তগুলি প্রয়োগে ইঁদুরের উপরে কী কী প্রভাব পড়েছিল তা লেখো। আচ্ছা, জীবিত আর স্ট্রেন, জীবিত আর স্ট্রেন দিতে ইঁদুর কী ছিল? ইঁদুর ছিল জীবিত। জীবিত এ স্ট্রেন ইঁদুর কী ছিল? অবশ্যই মৃত, কারণ এস হচ্ছে ভিরুলেন্ট স্ট্রেন। তাপে মৃত এ স্ট্রেন ইঁদুর কী ছিল? ইঁদুর ছিল জীবিত, ইঁদুর কী ছিল? জীবিত ছিল। আর তাপে মৃত এ স্ট্রেনের সঙ্গে জীবিত আর স্ট্রেনকে মিশিয়ে দেওয়ার পরে ইঁদুর কি হয়ে গেছে? মৃত হয়ে গেছে। আমরা জানি, আমরা গ্রিফিথের এক্সপেরিমেন্ট পড়েছি, যেখানে আমরা দেখেছি প্রথম আর টু দিতে ইঁদুর জীবিত ছিল, অর্থাৎ আর টু হচ্ছে non virulent, non virulent strain.
এস থ্রি দিতে ইঁদুর মারা গেছে, অর্থাৎ এস থ্রি ভিরুলেন্ট স্ট্রেন। তাপে মৃত এস থ্রি দিতে ইঁদুর বেঁচে আছে, অর্থাৎ তাপে মৃত এস থ্রির ইঁদুরকে মারার কোনো ক্ষমতা নেই। এগুলো হচ্ছে নিউমোনিয়া, ডিপ্লোকক্কাস নিউমোনিয়ার বিভিন্ন প্রজাতি আর কি। আর্স প্রজাতি মানে রাফ স্ট্রেন মানে অমসৃণ, আর স্মুথ মানে হচ্ছে এ স্ট্রেন বা মসৃণ। আর যখনই তাপে মৃত এ স্ট্রেনকে আর টুর সঙ্গে মিশিয়ে দিয়ে অলরেডি প্রবেশ করানো হয়েছে ইঁদুরের মধ্যে, তখন দেখতে পাওয়া যাচ্ছে কি ইঁদুর মারা যাচ্ছে। তাহলে এখান থেকে কী প্রমাণিত হয়? তাপে মৃত এস থ্রির মধ্যে কোনো একটা উপাদান ছিল, আর সেটা হচ্ছে ডিএনএ, যেটা কিন্তু আর টুকে এস থ্রিতে রূপান্তরিত করে দিয়েছে। তাহলে অ্যান্সার কী হবে? জীবিত মৃত জীবিত মৃত। কোথায় আছে জীবিত মৃত জীবিত মৃত? হচ্ছে বিদ্যাগের অপশান, দেখে নিও, এই অপশানটা হচ্ছে appropriately right answer. Okay, next, D N A ও হিস্টোন প্রোটিনের আধানের প্রকৃতি কি? স্যার ডিএনএ এবং হিস্টোন প্রোটিনের আধানের প্রকৃতি কী হবে? ডিএনএ সর্বদা নেগেটিভ হয়, ঋণাত্মক, হিস্টোন সর্বদা ধনাত্মক হয় বা পজিটিভ হয়। তাহলে অ্যান্সার কী হবে? যথাক্রমে ঋণাত্মক এবং ধনাত্মক। তো ডিএনএ হচ্ছে কি? ডিএনএ হচ্ছে ঋণাত্মক আর হিস্টোন হচ্ছে ধনাত্মক। ওকে, একশো দুয়ের দাগের কোশ্চেন, প্রদত্ত কোনটি যথাক্রমে শুধুমাত্র ডিএনএতে এবং শুধুমাত্র আরএনএতে দেখতে পাওয়া যায়? দেখো এখানে নিউক্লিওটাইড বেসগুলো দিয়ে দিয়েছে, শুধুমাত্র ডিএনএতে দেখতে পাওয়া যায় থাইমিন আর শুধুমাত্র আরএনএতে দেখতে পাওয়া যায় ইউরাসিল। তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে থাইমিন এবং ইউরাসিল। অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে থাইমিন এবং ইউরাসিল। আমরা দেখতে পাচ্ছি কার ক্ষেত্রে এই বিটটা হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট রাইট অ্যান্সার। থাইমিন আমরা পাই শুধুমাত্র ডিএনএর ক্ষেত্রে, ওটা আরএনএতে পাওয়া যায় না, আর আরএনএর ক্ষেত্রে পাই আমরা শুধুমাত্র ইউরাসিল, যেটা কিন্তু ডিএনএতে পাওয়া যায় না। চলো নেক্সট, একশো দুইয়ের দাগে প্রদত্ত কোনটি যথাক্রমে শুধুমাত্র, আচ্ছা এটা হয়ে গেল। একশো তিনের দাগে প্রদত্ত কোনগুলি ডিঅক্সিরাইবোনিউক্লিওসাইড ট্রাইফসফেটের কাজ তা নির্বাচন করো। দেখো প্রথম বলেছে সাবস্ট্রেট রূপে কাজ করে, অবশ্যই কিন্তু ডিঅক্সিরাইবোনিউক্লিওটাইড ট্রাইফসফেট, যেটাকে আমরা কি বলি, যেটাকে আমরা বলছি নিউক্লিওটাইড, ওটা কিন্তু সাবস্ট্রেট হিসেবে কাজ করবে পলিমারাইজেশনের জন্য, ডিএনএকে তৈরি করার জন্য। অন্যদিকে আবার কি হিসেবে কাজ করবে? শক্তি প্রদান করবে, কারণ ট্রাইফসফেট থেকে ফসফেট বেরিয়ে গেলে কি হয়? বন্ড ভেঙে যায়, আর বন্ড ভাঙলে বন্ড এনার্জি বেরোয়, বন্ধন শক্তি বেরিয়ে যায়। তাহলে অ্যান্সার কী হবে এখানে? অ্যান্সার হচ্ছে এখানে সাবস্ট্রেট হিসেবে কাজ করা আর হচ্ছে কি করা, শক্তি সরবরাহ করা, পলিমারাইজেশনের জন্য শক্তি দেওয়া। এক এবং তিন হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, ডি এরটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট রাইট অ্যান্সার, দেখে নিবে। পরবর্তী কোশ্চেন, এটাই হচ্ছে আমাদের এই ভিডিওর শেষ কোশ্চেন, একশো চার দাগে ইউক্যারিওটিক ক্রোমোজোম গঠনকালে ছ থেকে সাতটি নিউক্লিওজোম পরস্পর মিলিত হয়ে তিরিশ ন্যানোমিটার ব্যাসযুক্ত যে ঘনীভূত গঠন তৈরি করে তাকে আমরা কি বলি? স্যার তাকে আমরা সলিনয়েড মডেল বলি। আমরা জানি হিস্টোন প্রোটিন হচ্ছে একটি ধনাত্মক প্রোটিন, ডিএনএ হচ্ছে ঋণাত্মক প্রোটিন, যারা পরস্পরের সঙ্গে যুক্ত হয়, যুক্ত হয়ে যে বিশেষ স্ট্রাকচার তৈরি করে তাকে আমরা নিউক্লিওজোম বলি, যার দৈর্ঘ্য হচ্ছে মানে যার ব্যাস হচ্ছে কিন্তু টেন ন্যানোমিটার। অনেকগুলো নিউক্লিওজোম পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে মিনিমাম তিনটা পরস্পরের সঙ্গে যুক্ত হলে থার্টি ন্যানোমিটারের একটা স্ট্রাকচার তৈরি হয়, this is called the solenoid model. সেখান থেকে তিরিশ থেকে তিনশো হয়, তাকে সুপার সলিনয়েড বলে। সুপার সলিনয়েড থেকে ধীরে ধীরে ক্রোমাটিন ক্রোমাটিডে কনভার্ট হয়, তখন সাতশো, সাতশো থেকে ধীরে ধীরে চৌদ্দশো ন্যানোমিটারের একটা মোটা ক্রোমোজোমে রূপান্তরিত হয়। তখন তাকে দেখতে কেমন লাগে? তখন তাকে দেখতে লাগে এমনটা, এবং এটাকে আমরা মেটাফেজ ক্রোমোজোম বলি, যার ডিস্টেন্স কত হয়? ফোরটিন হান্ড্রেড এনএম, চৌদ্দশো ন্যানোমিটার হচ্ছে তার ব্যাস। ওকে, তাহলে এখানে প্রপার অ্যান্সার কি? এখানে প্রপার অ্যান্সার হচ্ছে সোলিনয়েড মডেল। প্রপার অ্যান্সার হচ্ছে সি এর দাগে সোলেনয়েড মডেল বলা হয়, যেটা থার্টি ন্যানোমিটারের ব্যাসযুক্ত হয়। আশা করি ক্লিয়ার হয়েছে কনসেপ্ট। ওকে, বুঝতে পেরেছো একশো চার অবধি? এই হচ্ছে আমাদের এমসিকিউ সিরিজ পার্ট থ্রিতে আমরা টোটাল এতগুলো কোশ্চেনকে কমপ্লিট করালাম। আশা করি প্রত্যেকের ডাউট একদম নেই বললেই চলে, তবে যদি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ওয়েট করো নেক্সট কন্টেন্টের জন্য, আমরা পার্ট ফোরকে নিয়ে আসছি। জাস্ট আগামীকাল সকালের মধ্যেই আপলোড হয়ে যাবে পার্ট ফোর। পার্ট ফোরকে আমরা আপলোড করব, আর পার্ট ফোর কিন্তু বাকি এমসিকিউগুলোকে কভার করে দিবে তোমার বংশগতির আণবিক ভিত্তি বা মলিকুলার বেসিস অফ ইনহেরিটেন্সের উপরে। ভালো থাকবে প্রত্যেকে, পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপেয়ার হও আর ভালোভাবে পরীক্ষা দাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।